আমার খালা একটা ভালো কথা কইছে যে টিয়া খাইলে খায়াম, কিন্তু ভোটটা নিজের মতো দেয়াম। মানে
খাইলে খায়াম, যাকে খুশি তাকে দে।
হ্যাঁ ভালো রে, মানে কেউ কেউ টিয়া দিলে মানে খালার কথা হইছে, কেউ টিয়া দিলে হালাইতাম কা।
গন্ধ দিছে আইছে।
আর পিঠার পর্ব হবে না, আমি থাকলে হবে। যাই হোক, আমি আপনাদের সাথে, এটা আমার বন্ধুর বাড়ি। আমি এই বাড়িতে হচ্ছে আমি যখন স্কুলে পড়ি নাইন টেনে থাকতাম, এই বাড়িতে আসছি। তখন হচ্ছে মিজান চেয়ারম্যান ছিল। মিজান চেয়ারম্যানের ঘর কোনটা?
ওই এদিকে এই কথাটা
ওই ঘরে। এই ঘরে আমি আসছি কয়েকবার, এই ঘরে কয়েকবার আসছি। তো যাই হোক, আমি আপনাদের শুভরে তো আপনারা চেনেন।
শুভ আমরা ছেলে, আমরা চিনতাম না।
হ্যাঁ, শুভ আমার বন্ধু, আপনার দেওর।
আমরা ছেলে।
তো যাই হোক শোনেন, শুভর বন্ধু হচ্ছে আমরা, আমরা শুভর ভাইয়ের মতো। আমাদের জন্য দোয়া করেন। আপনারা শুভ যদি নির্বাচনে দাঁড়াইতো, আপনারা শুভের পক্ষে থাকতেন না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
থাকতেন কিনা? এখন শুভ হচ্ছে এই নির্বাচন, এটা আমার না, এটা শুভদের নির্বাচন।
আলহামদুলিল্লাহ।
এবং এক্ষেত্রে আপনারা আমারে সবাই তো বিভিন্ন জিনিস চায় নির্বাচনের আগে। জন আপনারা কি চান? যারা নেতা হবে, রাস্তা ঘাট কালভার্ট এগুলাই তো।
রাস্তা তো এমনি হইব, আমরা রাস্তা চাইতাম না দাদা না।
এই আমি আমি আপনার কাছে একটা,
আরে আমরা রাস্তাঘাট কিছু চাই না, আমরা মসজিদের
আচ্ছা মসজিদ তো আছে। এখন আমি আপনার আপনারা নির্বাচনের পরে চাইেন, আর আমি এখন আপনাদের কাছে একটা জিনিস চাইবো, দিবেন? ভোট না, ভোট চাইতেছি না, অন্য একটা একটা কাজ দিব আপনাদেরকে, করবেন? কাজ তো কই নাই,
আচ্ছা কর
কেমনে করবেন? আমি একটা কাজ দিব আপনাদেরকে।
মাইতার নাম নালাম।
আপনারা এখানে যারা যারা আছেন, এটা হয় সবার জামাইয়ের বাড়ি, তাই না? তার মানে আপনাদের বাপের বাড়ি আছে। আপনারা এখানে অনেকে আছেন যার মায়া বিয়া দিছেন, অনেকে আছেন যার ছেলে বিয়ে করাইছেন, আছে না? এখানে অনেকের ছেলে বিদেশে আছে, এরকম আছে না? সরকারি চাকরি করে আছে না? এরকম বিভিন্ন আত্মীয় স্বজন তো আছে, আছে কিনা? আপনারা বাজারে যান না? পাঁচজন মানুষ আপনাদের বাড়িতে আসে না? নাকি আপনারাও যান না? আসা যাওয়ার মধ্যে থাকে, আছে না? আপনাদের কাছে আমি একটা জিনিস চাইবো, সেটা হচ্ছে আপনারা প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশ জনের কাছে আমাদের সালামটা পৌঁছাই দিবেন। এটা পারবেন নি? ধরেন আমি একা মানুষ, হ্যাঁ, আজকে আমি এই গ্রামে আছি, দেবিদ্বারের টোটাল গ্রাম হয়েছে দুইশো বারোটা, কয়টা? আজকে আমি এক গ্রামে আছি, আমার পক্ষে কি দুইশো এগারোটা গ্রামে আজকে যাওয়া সম্ভব? মানে এটা কি সম্ভব? তার মানে কি আমি যেই গ্রামে থাকবো এটা ছাড়া বাকি দুইশো এগারোটা গ্রামে আমি যাইতে পারবো না। এখন বাকি দুইশো এগারোটা গ্রামও তো কাজ হইতে হবে, হইতে হবে না? এখন আমি না থাকলে যেভাবে মানুষের কাছে যাব, আমার অনুপস্থিতিতেও আপনারা, আমার অনুপস্থিতিতেও আপনারা মানুষের কাছে যাবেন। তাইলে ধরেন আমি একটা গ্রামে যাই, তাহলে বাকি দুইশো এগারোটা গ্রামও কি হবে, মানুষ আমার কথা বলবে। আমরা একুশ তারিখ আনুষ্ঠানিকভাবে শাপলাকলি মার্কা, কি মার্কা?
শাপলা
একুশ তারিখ কি মার্কা?
শাপলা গুলি মারবা।
শাপলাকলির মার্কার কথা একুশ তারিখ থেকে, যেহেতু নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী মানতে হবে, আমরা সেটা মানি। আচরণ বিধি একুশ তারিখ থেকে আমরা মানুষের কাছে আমরা পোস্টার টোস্টার দেয়া করব। আর এখন আপনারা, আপনাদের আত্মীয় স্বজন আছে না? আছে কিনা? প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত কয়জন? কয়জন?
পাঁচজন দশজন।
আপনি পাঁচজন কয় কেন?
আমি বললাম ঘরের কাজ করলাম, বাড়িতে পাঁচজন করতে
আরে বাইরে লাগবো কেন? আপনার মোবাইল আছে না?
আমার মায়ের ভাই বারলা দিয়েছি। আমরা আজ যখন শুনছি আমি মিটিং রয়েছে, আমার মায়া কয় মা এটা দামটা গেল সাপোর্ট বেশি, বলি সাপোর্ট বেশি বুঝছেন।
হ্যাঁ
আমি এনে দেখাইছি রে সবাই খিচুড়ি গেছে, মায়ের দেখাইছি
হ্যাঁ। এখন এখন এই যে আপনার মোবাইলটা লইয়া বইবেন, বই আপনার বেনরে ফোন দিবেন, আপনার মা ওই তালুই আপনার না সবার আপনারা কল দিবেন। আর কি কি যেন বলে না, আপনার হচ্ছে জিয়ের জাম জিয়ের জামাইরে ফোন দিবেন, বেআইনরে ফোন দিবেন, বেইনরে ফোন দিবেন, তালুইরে ফোন দিবেন, মাউরে ফোন দিবেন।
এরা এটা সাপোর্ট আছে ইনশাল্লাহ ভাই, এটা সাপোর্ট এত একসাথে
পারবেন নি নাকি পারতেন না? পারবেন নি? আচ্ছা আবার আসেন, আমরা কি ঘুষ পছন্দ করি?
না না
আমরা কি ঘুষ দিতে চাই? আমরা কি ঘুষ পছন্দ করি? আমরা কি ঘুষ দিতে চাই? ওকে। নির্বাচনের দিন গাড়ি ফাটায় না, বাইক অটো ফাটায় না, এটা একটা ঘুষ।
না, আমরা যাই না নির্বাচনের গাড়ি রাইতে বলতে
আপনারা কি ঘুষ খাইবেন? ঘুষ খাইবেন? তার মানে কি আমরা আমাদের ভোট আমরা নিজের পায়ে হাইটা গিয়ে দিব, তাই না? কেউ যদি ঘুষ দেয় এটাকে আমরা নিব? আর আপনি যদি নির্বাচনের আগে আমার কাছ থেকে ঘুষ খাইয়ে রাখেন, নির্বাচনের পরে কি আপনি আমার কাছে জোর গলায় কথা কইতে পারবেন? আমি তখন কব কি, আমি তো টিয়া দিয়ে না ভোটটা পাইছি, কবো না তখন? আপনারা দেখবেন এমনও চেয়ারম্যান আছে, মেম্বার আছে, যারা এবারে বউরে বিধবা কার্ড বানাই দিয়ে রাখছে, আছে না? মানে বিধবা কার্ড বানাই দিয়ে রাখছে কারে? বউরে, এর বউরে শালিরে সাল দিয়ে রাখছে, চেয়ারম্যানের শালি সাল তুলে না খায়, এরকম আছে না? আছে কি না? আছে না? আমরা এই ধরনের আর কি রাজনীতি আর চাই?
না না
আমরা নিজের ভোটটা নিজে দিব, আমরা নিজের ভোটটা যাকে খুশি দিব। কেউ যদি টাকা নিয়ে বাড়িতে ভোটের আগের দিন আসে, তার মানে আপনারা ধরে নেবেন নির্বাচনের আগের দিন যে টাকাটা দিবে এইটা সে পরবর্তী পাঁচ বছর ধরে তুলবে।
হ্যাঁ
আপনি নির্বাচনের আগের দিন এই যে এখন আই আমরা পাও ধরে ফুরে থাই না, এখন মাউই তালুই আব্বা আম্মা ডাইকিয়া একেবারে মানে এরিখা তো নেমে জায়গা।
উন্ডিয়া ভাত করে গেলে করে দেয়া করে মা উইয়া তা আমি বুঝতে তো পারবো না।
হ্যাঁ আগো শুনেন না কেমনে হয়তো। হ্যাঁ আপনার এখন তো ইয়ারা এরিখেতে নেমে জায়গা তাই না, ইস্তারি করে পাঞ্জাবি সহ লইয়া রোয়া খেত নামে, নামে কি না? কিন্তু কিন্তু কেন নামে? কারণ তাদের মাথায় আছে আমি যদি ভালো কাজ না করি, আমি যদি ভালো আচরণ না করি তাইলে আমারে ভোট দিবে না। এবার আসেন, যদি আমি মনে করি যে না আপনার ভোটে আমি নির্বাচিত হব না, টাকা দিয়ে আমি নির্বাচিত হয়ে যাব, তখন কি আপনাদের গুনবো আমি? তখন আমি এতফা ধরবো? তখন কি আমি কাজ করব? কারণ আমার টার্গেট হবে কি, আমি টাকা দিয়ে পাশ করে যাব, আপনারা আর তখন আমার গুণা লাগবে না। এখন আপনারা কি চান আপনাদেরকে একদিন আইসা টাকা দিয়া এটা চান, নাকি পাঁচ বছর ধরে কাজ চান? পাঁচ বছর ধরে কাজ চান না? কেডা ও বেটি বালা কথা।
এরা দিলে মসজিদে দিবা করে
হ্যাঁ
দাদি দাদি
আচ্ছা আচ্ছা গতকাল ওখানে আচ্ছা আপনাদেরকে একটা প্রশ্ন করি, সত্যি করে কবেন নিকন, সত্যি করে, গতবার বোর্ডে জনপ্রতি কয়টা করে দিছে? সত্যি করে কন।
আমরা ভাই
আপনি কত পাইছেন? না পাইছে, উদা মিশা কথা কন। হ্যাঁ ওই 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 এবিডি এই হ্যাঁ এই এবিডি হ্যাঁ কত পাইছেন আপনি?
আর যাতার মারতব তার খাইলা
কারে বড় হইছে?
টিয়া খাইলে সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ
কারো দাম জানে আছে, টিয়া খাইলে যাকে খুশি তাকে দেয়,
এই এই আমার খালা একটা ভালো কথা কইছে যে টিয়া খাইলে খায়াম কিন্তু বুটটা নিজের মতো দেয়াম।
দে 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 সত্যি গো।
মানে
টিয়া খাইলে খায়াম, যাকে খুশি তাকে দেয়।
হ্যাঁ ভালো রে, মানে কেউ কেউ টিয়া দিলে মানে খালার কথা হইছে কেউ টিয়া দিলে হালাইতাম কা
হ্যাঁ
আমার ভিতরে তো আছে, আমি কার দেয়া
লইলাম।
আমার মনে তো আছে কারো
ভিতরে জানা আছে না।
আচ্ছা শোনেন
আর দেখা এটা নাই তো খাইলা।
শোনেন, হারাম হারামি খালা এক হাজার টাকা নাহলে দুই হাজার টাকা দিব, দুই হাজার টাকা দিয়ে এক বাজারের খরচ এখন হয়?
হ্যাঁ আরে আর জন খাইতে
আপনি এক হাজার টাকা নোটটা লিয়ে বাজারে যাবেন, আপনি দেখবেন এক বাজারের খরচ হয় না, হয়? তা আপনারা যদি গুনার কাজ দিয়ে শুরু করেন তাইলে এটা থেকে কি রহমত পাইবেন? পাইবেন কোন?
এখন আপনারা টাকা যদি দিতে আসে এটাও নিবেন না, যে বাবুরে ভোট টাকা দেয়া না, আমরা এমনি দেন পাঁচ বছর তোমরা তোমরা যদি দিত পাঁচ বছর কাম করো, এখন এখন টিয়া দিয়ে কি করে আমি, এটা আপনারা করবেন নে? করবেন নে নাকি আগের দিন রাইতে বেডির মতো খালার থিওরিটা কিন্তু সুন্দর, যে টিয়া খাইলে খায়াম কিন্তু ভোট যার ইচ্ছা দেন, এ ভালো থিওরি। আর আমরা কথা হচ্ছে কি, টাকা পয়সা ধরবো না, আমরা ঘুষ খাবো না, মনে থাকবে? এই নির্বাচনে শুভ দাঁড়াইলে আপনারা ভোট দিতেন না, দিতেন নি? এ আমি শুভর ভাই।
একবারে তো বললাম শুধু আমরা ছেলে।
হ্যাঁ, আপনারা এই ছেলে, এবার এবার আমরা সবাই একসাথে বলি, এবারের এবারের ভোট সন্তানের পক্ষে হোক। কি এবারের ভোট, এবারের আমাদের ভোট। আমি আপনাদের ছেলের মতো না? আবার নির্বাচন আপনার ছেলে দাঁড়াইছে, এবার নির্বাচন আপনাদের ছেলে দাঁড়াইছে, ছেলের মতো মনে হয় না? তাহলে পাশ করলো ছেলে, আমরা ডাক দিয়ে না কালারটা ধরে আমরা একটা গালি দিয়েও কথা কইতে পারবেন, পারবেন না? মানে গালি দিতে পারতেন না, পারতেন না, দেখতো ধইরা লয়ে আন যাবে ভাই।
না খাইলে ভোট দিলে গালি দিতে তো না।
কিন্তু বড় বড় মানুষরে এতার পিছে যাইতে তো ডর লাগে, তাই না?
আবার ফাঁস করে লাল দেখে না ছোট মানুষ।
আরে আমরা রে পাইবেন, আমরা আমার পুরা সময় পাইছেন। বোনফুত,
এটা আমার পুত্রা, এ তো বছরে
বিদেশ থেকে বিদেশ থেকে কেউ ফোন দিচ্ছেন আপনারা রে? কোন দেশ থেকে কইছে? চট্টগ্রাম থেকে। আর এমনি বিদেশ থেকে কেউ কেউ কইছে নি?
আমরা ফুলাবেন দেশ তাই বিদেশ তাই।
সবাই কইছে জানে আপনার ভোট দিত। আপনি ভোট দেওয়ার সময় বিদেশ থেকে বলে, দেশে থেকে বলে।
বলে ঠিক আছে, দোয়া করেন আমার জন্য। আমার আমার আব্বা আম্মা এই আগে দেবিদ্বার থাকতো, এই যে মাইরা লাইব ওই করে লেবো এই করে লেবো, পরে এখন ঢাকা থাকে, তার লগেও আমার দেখা সাক্ষাৎ হয় না। আমার এখন দেবিদ্বারই সবসময় থাকা হয়। আমার একটা ছেলে আছে তিন মাস বয়সে, তিন মাস হয়েছে, ওর সাথেও আমার দেখা হয় না ঠিকঠাক ভাবে। তো আমার এখন সন্তান, আমার বাড়ি ঘর এখন দেবিদ্বারই। তো আল্লাহ যেন আমার এই কর্ম, আমার এই ত্যাগ আল্লাহ যেন কবুল করে। আল্লাহ যেহেতু আমার পরিবারকে সময় দিতে পারে না, দেবিদ্বারটা এখন আমার পরিবার। তো আল্লাহ যেন ইজ্জত আমাদের রাখে, আল্লাহ সম্মানটা যেন আমাদের রাখে। দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম।